আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ভিন্ন ক্যাটাগরির ভিডিও নিয়ে। ভিন্ন ক্যাটাগরির ভিডিও বলতে হচ্ছে আজকের ভিডিওতে আমরা শুধু সারফেস কালেকশন দেখাবো, যেখানে Surface Laptop টু থেকে শুরু করে Surface Laptop ফাইভ পর্যন্ত বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশন এবং বিভিন্ন প্রাইজের আছে। তো আজকের ভিডিওতে আমরা সারফেসেই বলার চেষ্টা করব। এছাড়াও আমাদের কাছে সারফেসের যে কালেকশনগুলো আছে সবগুলো কালেকশন আসলে একটা ভিডিওতে দেখানো পসিবল না। সো আমরা টেবিলের উপরে বেশ কিছু নিয়ে আলোচনা করব। আর স্পেশালি কেউ যদি সারফেস পারচেস করতে চান, যে দশ পনেরো বিশটা দেখে পছন্দ মতো একটা কনফিগারেশন, একটা মডেল চয়েস করে আমরা পারচেস করব, সেক্ষেত্রে আপনারা সরাসরি চাইলে শপে আসতে পারেন। আর বেসিক কিছু বা একদম পপুলারিটি কিছু মডেল নিয়ে আমরা ভিডিওর ভিতরে কথা বলবো। তো সর্বপ্রথম হচ্ছে আমি Surface Laptop টুটা দেখাবো, যেটা একদম রিজনেবল প্রাইস বা স্টার্টিং প্রাইসে আমাদের কাছে চলে এসছে। কন্ডিশন প্রত্যেকটা সারফেসের একদম অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো থাকবে। আর এটার কারণটা হচ্ছে আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। That means সারফেসগুলো খোলা হয়েছে বা রিপেয়ার হিস্ট্রি আছে, এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। এর জন্য বাজারের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কোয়ালিটিতেও ম্যাচিং নাও হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব হচ্ছে কাস্টমারদের। এটা হচ্ছে Surface Laptop টু, যেটা কোর I five এর eight generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D এবং ল্যাপটপটাতে specially thirteen point five inch touch screen two K রেজুলেশনের glossy display আছে, যেটা ইনডোর এবং আউটডোর ইউজ করার জন্য কমফোর্টেবল। আর এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, যেটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। এর কিবোর্ড পার্টটা হচ্ছে ন্যাচারাল কালার, যেটা ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে বিল্ড করা। ট্র্যাক প্যাড এবং কিবোর্ড পার্টে বা কিবোর্ডের কিগুলোর একটা কালারিং ম্যাচিং আছে। ওভারঅল ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, হালকা পাতলা, স্লিম এবং লাইট ওয়েট। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। বলে রাখি, এর আগের Surface Laptop two core I ফাইভটা আমাদের এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আটচল্লিশ হাজার পাঁচশো ছিল, এখনকারটা হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আটচল্লিশ হাজার পাঁচশো। তবে Surface Laptop টুর আমাদের কাছে আরো একটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এটা চাইলে আপনারা পারচেস করতে পারেন, যেহেতু র্যাম এসএসডি বেশি আছে, তো প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং আরো ভালোভাবে কাজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো। Surface Laptop two Core i seven eight gen, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। নেক্সটে যাব আমরা Surface Laptop থ্রিতে। তবে Surface Laptop থ্রি আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। সবচেয়ে বেসিক যেটা মিনিমাম প্রাইসে সেটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে Surface Laptop থ্রি। তো এটা হচ্ছে কোর I five এর ten generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, Core i seven আছে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি আছে, চোদ্দ ইঞ্চি আছে, পনেরো ইঞ্চি আছে। ব্রাইটেস্ট রকমের Surface Laptop থ্রি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আসুন আমরা Surface Laptop থ্রিটার কন্ডিশনটা দেখে নেই।
আমাদের প্রত্যেকটা সারফেস একদম নিট অ্যান্ড ক্লিন। আমি আপনাদেরকে একটা জিনিস নোটিস করি, বিভিন্ন জায়গায় আমরা সারফেসে দেখতে পাই ইউজ করতে করতে এই কিবোর্ডগুলোর উপরে দাগ পড়ে গেছে, সহজেই দাগগুলো বোঝা যায়। সেই ল্যাপটপগুলো স্পেশালি বেশি দিন ইউজ করা। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট অত্যন্ত দেখে শুনে পারচেস করি, শুধু কম ইউজ করা হয়েছে দেখে ব্যাটারি হেলথ স্ট্রং, যার জন্য আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট কিনলে লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন ছয় থেকে সাত ঘন্টা। পাশাপাশি একদম হাই পারফরমেন্স, মানে যদি ল্যাপটপগুলো বেশি ইউজ করা হয় তাহলে কিন্তু পারফরমেন্স ভালোভাবে থাকে না, আর ল্যাপটপগুলো যদি কম ইউজ করা হয় তাহলে কিন্তু ভালো পারফরমেন্স পাওয়া যায়। প্রত্যেকটা ল্যাপটপে আপনারা হাই পারফরমেন্স পাবেন, লং টাইম ব্যাটারি ব্যাকআপ এবং লং লাস্টিং পাবেন। তো Core i five ten gen eight G B দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। তবে Surface Laptop থ্রির আমি আগেও বলেছি আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন এটা হচ্ছে Surface Laptop থ্রি, এটা Core i seven ten gen ষোলো জিবি পাঁচশো বারো জিবি, দেখতে পাচ্ছেন লুকিংটা, এটা fifteen point four inch display. আরও আমাদের কাছে স্পেশালি Surface Laptop থ্রি আছে, যেটা Core i five, Core i seven, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, বিভিন্ন রকমের। যেমন এটা হচ্ছে Surface Laptop three Core i seven ten gen বত্রিশ G B RAM one T B S S D, দেখতে পাচ্ছেন সেটারও কিন্তু কোয়ান্টিটি আছে। Surface Laptop থ্রি বত্রিশ G B RAM one T B S S D, fifteen point four inch display এবং matte black colour, touch screen, অনেকগুলো ভেরিয়েন্ট আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর এই সমস্ত ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা আসলে কি, এটাও যারা আমরা আসলে দামি দামি ল্যাপটপ সেল করি বা কিনি, তো ইউজ ল্যাপটপের ক্ষেত্রে বা মোবাইলের ক্ষেত্রে ওয়ারেন্টি কিন্তু বিশাল একটা ব্যাপার। কারণ আপনি যদি পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ কিনেন, সেটা কিন্তু ষোলো দিনের মাথায় নষ্ট হলে আপনি যারা বিক্রি করে তাদেরকে কোনো কমপ্লেন করতে পারবে না, কারণ সেই এগ্রিমেন্টেই আপনারা পারচেস করছেন। বাট আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই। ছয় মাসের ভিতরে ল্যাপটপটা প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। এরপরও অনেক কাস্টমার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস সম্পর্কে জানতে চান, আগে শপ ভিজিট করবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস ডিটেলস জানবেন, যদি আপনাদের মতে কুলায় তাহলে পারচেস করবেন। নেক্সটে হচ্ছে আমরা Surface Laptop ফোরে যাব। Surface Laptop ফোরে কি কি আছে? তো Surface Laptop ফোরের একদম মিনিমাম কনফিগারেশন, মিনিমাম প্রাইস হচ্ছে Surface Laptop ফোর। আসেন আমরা কোয়ালিটিটা আগে দেখে নেই। প্রত্যেকটা ল্যাপটপ একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের Evo edition processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics এবং ল্যাপটপটা thirteen point five inch touch screen two K রেজুলেশনের display. দেখেন প্রত্যেকটা ল্যাপটপেই হচ্ছে thirteen point five inch pixel sense touch screen two K রেজুলেশনের display. যদি ফিফটিন পয়েন্ট ফোর ইঞ্চি হয় সেক্ষেত্রেও টাচ স্ক্রিন টু কে রেজুলেশনের ডিসপ্লে। সো Surface ল্যাপটপের ডিসপ্লেটা হচ্ছে আসল ব্যাপার, কারণ এটা হচ্ছে Low light, high light, indoor, outdoor সব জায়গায় ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। অটো ব্রাইটনেস কন্ট্রোলার, আবার টাচ স্ক্রিন আছে, গ্লোসি টাইপ। যারা স্পেশালি টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করেন এবং তার পাশাপাশি স্টুডেন্ট আছেন অনেক, যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করতে হয়, একটা হাই পারফরমেন্সের ল্যাপটপ লাগে, কোডিং করার প্রয়োজন হয়, যারা ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, একুরেট কালার কোয়ালিটি চান, তাদের জন্য কিন্তু ডিসপ্লেটা খুবই একটা ম্যান্ডেটরি বিষয়। তো Surface Laptop four Core i five eleven gen eight দুইশো ছাপ্পান্ন, প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার পাঁচশো, এটাই তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, বাষট্টি হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। তবে Surface Laptop ফোর আমাদের কাছে কিন্তু পনেরো ইঞ্চি Ryzen processor, Intel processor, Core i seven eleven gen, Core i five eleven gen, Core i five eleven gen, ষোলো পাঁচশো বারো অনেকগুলো ভেরিয়েন্ট আছে। তো ছোট্ট একটা ভিডিওতে হয়তো সবকিছু শেয়ার করা পসিবল না, শপে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। Surface Laptop ফোর এর আমরা আরেকটা ভেরিয়েন্ট দেখাবো, সেটা হচ্ছে রাইজেন প্রসেসরের। যারা একটু গেমিং এর পাশাপাশি প্রফেশনাল ভিডিও এডিট করতে চান তারা চাইলে এটা দেখতে পারেন। Surface Laptop four Ryzen R edition, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এইট কোর ষোলো থ্রেডের processor, fifteen point four inch touch screen, pixel sense, two K রেজুলেশনের display. এটা একটা brand new open box laptop. যারা একটু হাই গ্রাফিক্স মোডে কাজ করতে চান, হাই গ্রাফিক্স মোডে গেম খেলতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এছাড়া Surface Laptop থ্রি বত্রিশ G B one T B, Surface Laptop three Core i seven ten gen ষোলো পাঁচশো বারো, অনেকগুলো ভেরিয়েন্ট আছে, দেখে শুনে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে হচ্ছে আমরা Surface Laptop ফাইভে যাব। এটা হচ্ছে Surface Laptop ফাইভ, এটা Core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর। এটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। Fifteen point four inch touch screen, two K রেজুলেশনের display, একদম ফ্রেশ কোয়ালিটির পাবেন। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় কিনতে গেলে মোটামুটি আড়াই লাখ টাকাই থাকে এর স্টার্টিং প্রাইস। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। তারপরও হচ্ছে used laptop কিন্তু প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটি বা কন্ডিশনের উপরে। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হলে সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস বিভিন্ন জায়গায় কম বেশি হতে পারে। আর আমরা আগেই বলেছি রিপেয়ার হিস্ট্রি আছে, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি বুস্ট করা, কপি চার্জার, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না, যার জন্য বাজারের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। স্পেশালি যারা সারফেস লাভার, আজকের ভিডিওটা আমরা তাদের জন্য বিল্ড করেছি। চাইলে এখান থেকে যে কোনো সারফেস কালেক্ট করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন আছে। যে কোনো সারফেস আপনারা কালেক্ট করার পরে যত্ন সহকারে ইউজ করলে মিনিমাম চার থেকে পাঁচ বছর স্মুথলি ইউজ করতে পারবেন, তাতে কোনো রিপেয়ার ম্যানের কাছে দৌড়াদৌড়ি I think করা লাগবে না। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।